আমার ভাগ্নি চলে যাচ্ছে দেশের বাইরে, ভাগ্নে আছে লন্ডনে, তাই গাড়িটা পড়ে থেকে লাভ নেই, এখন গাড়ি ইউজ করার মতন কোনো লোক নেই, এই জন্য আজ সেল করে দিচ্ছি আমরা।
এই জন্য আসলে সেল করে দিচ্ছেন। আচ্ছা, 90 হয়ে গেছে, দেখেন 90 প্লাস,
গাড়ি ব্রেক
একবারে ব্রেক, জায়গায় ব্রেক।
করি, যে গাড়িটা নিবে খুবই গাড়িটা চালায় ইয়ে পাবে, মজা পাবে।
হ্যাঁ
কেন যে গাড়িটা কোনো কিছুই কোনো শব্দ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সবাইকে রমজানের মোবারকবাদ। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আর এই গাড়ির যে মালিক উনি হচ্ছেন লন্ডন প্রবাসী, ওনার মার নামে গাড়ি আছে, আন্টির কাছ থেকে মূলত আপনারা এটা নাম ট্রান্সফারটা করে নিতে পারবেন। তো উনি 2019 সালে এই গাড়িটা কিনেন, কেনার পরে হচ্ছে 21 সাল পর্যন্ত মোটামুটি চালান, তারপর লন্ডন চলে যান। আর 21 থেকে 23 পর্যন্ত মোটামুটি গাড়ি চলছে। ওনার বোন হচ্ছে পড়াশোনা করতেন, তো ওনার বোনের আবার 23-এর পরে কলেজ ভার্সিটি শেষ হয়ে যায়। এরপর থেকে গাড়ি কিন্তু বাসায় বসে আছে, জাস্ট স্টার্ট দেওয়া হইতো, আর হয়তোবা মাসে সর্বোচ্চ 5-10 কিলো চালানো হইতো, এরকম না। তো খুবই ভালো একটা গাড়ি, একটু আগে আমরা লাইভ করেছি, গাড়ির 60-80 পর্যন্ত মামা টানছে, মানে যে মালিক ওনার মামা। তো গাড়ি আমার কাছে বাস্তবে খুবই ভালো লেগেছে, আশা করি ফিজিক্যালি এসে দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এর জুন মাসে, পেপারস হচ্ছে আপনার ফিটনেস 2026 পর্যন্ত আপ টু ডেট, আর যেটা ট্যাক্স সেটা হচ্ছে 2025-এর 7 মাস পর্যন্ত আপ টু ডেট করা আছে। রেড ওয়াইন কালারের একটা গাড়ি, এলপিজি করা আছে, আর এক হাতে ইউজ একটা গাড়ি। সামনে হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সামনে glass original, backlight back glass, মানে গাড়ির সাথে যা যা কিছু আছে সব কিছুই অরিজিনাল এবং জাপানি কন্ডিশনে আছে। গাড়ি কেনার পর থেকে জাস্ট ওনারা ইঞ্জিন অয়েল এগুলো জাস্ট চেঞ্জ করছে, আর হয়তোবা ব্রেক শু, এর বাইরে যা কিছু আছে সবই জাপানি ফিটিংস আছে। তো একটু পরে আমরা এটার একটা টেস্ট ড্রাইভ দিব, তখন আপনারা আশা করি বুঝে যাবেন গাড়ির কন্ডিশন সম্বন্ধে আরও ভালো বিস্তারিত। তো এই নিয়ে আমরা গাড়িটা দেখানো শুরু করি। আর টুকটাক হালকা হালকা স্ক্র্যাচ আছে, সেটা আমরা দেখিয়ে দেব। আর গাড়িতে এমনিতে কোনো কাজ কাম নাই, জাস্ট আপনার এটার ইঞ্জিন অয়েল কবে চেঞ্জ করছেন মামা?
ইঞ্জিন অয়েল এটা চেঞ্জ করছি 3 দিন হয়েছে।
তাহলে 20 কিলো চালানো হয়েছে। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর জাস্ট 20 কিলো চালানো হয়েছে। তো এই ইঞ্জিন অয়েল দিয়ে আপনারা আমার মনে হয় প্রায় আরও 5000 কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তো আপনাদের ইঞ্জিন অয়েলও কিন্তু চেঞ্জ করতে হচ্ছে না। আর আমরা একটু দেখাচ্ছি গাড়িটা, দেখেন এই পার্টে ওই ধরনের কোনো স্ক্র্যাচ নাই। আর চাকা যে কন্ডিশনের আছে, আগামী আশা করি 1.5-2 বছর আপনার অনায়াসে চারটা চাকা চালাতে পারবেন। আর এদিক দিয়ে একটু দেখাই, আমরা আগে আউটলুকটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাবো। এই দরজায় কোনো স্ক্র্যাচ স্পট নাই, এখানে হালকা আছে, হয়তো বা কোনো কিছু একটা দাগ লাগছে, একবার সামান্য, দূর থেকে বোঝা যায় না। হ্যাঁ, আর ব্যাক সাইডে যদি দেখাই, এইটা জাস্ট একটু ফাটা আছে, এটা আমরা ভিডিওতে দেখিয়ে দিলাম। আর গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ভিডিওতে হয়তো বা ওইরকম আসতেছে না রোদের কারণে বা কোনো কারণে। আর এটা পলিশ করলে কিন্তু এর লুকস আরও ভালো হয়ে যাবে। জাস্ট 4 দিন আগে এটা জাস্ট ওয়াশ করা হয়েছে ভিডিও করার জন্য। আর আজকে তো ওই আসার সময় ধুলাবালি, একটু ধুলাবালি পড়ে আছে। আপনারা জানেন যে পলিশ করলে গাড়ির লুকস একেবারে চেঞ্জ হয়ে যাবে। ব্যাকলাইট, ব্যাক গ্লাস সব কিছুই অরিজিনাল পাচ্ছেন। আর এদিকে কোনো স্ক্র্যাচ নাই। এই যে স্ক্র্যাচটা, এটা জাস্ট আজকে বাসা থেকে যখন বের করছে এখানে আসার সময় এই স্ক্র্যাচটা লাগছে। এখানে দেখেন রং এখনও লেগে আছে। তো এটা আসলে ব্যাড লাগে আর কি। আপনারা হয়তো এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাবেন, যাওয়ার সময় লাগতে পারে, এটা একটা নো ইস্যু। সো এটা হয়তো বা আপনি চার্জ আপ করতে চাইলে করে নিতে পারেন, বা পলিশ করলে মোটামুটি এটা উঠে যাবে। হ্যাঁ, হয়তো বা এত বোঝা যাবে না।
স্পেয়ার চাকাও নতুন,
আর স্পেয়ার চাকা নতুন আমরা দেখায় দেব। এবং এই যে এটা বলেন, এই দরজার পার্ট বলেন, এই পার্ট বলেন, এগুলো কিন্তু একেবারে পারফেক্ট আছে। তো আশা করি আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আপনাদের এক দেখাতে গাড়িটা পছন্দ হয়ে যাবে। আমরা একটু ভিতরে দেখাচ্ছি, এ হচ্ছে ভিতরে ইন্টেরিয়র। প্যাডগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে, এগুলো পলিশ করলে লুকস আরও বেটার হয়ে যাবে। এ হচ্ছে স্টিয়ারিং, মাল্টিমিডিয়া কন্ট্রোল পাচ্ছেন, পুশ স্টার্ট, এবং দেখেন খুবই চমৎকার সিলিংটাও কিন্তু একেবারে ক্লিন আছে। সিট কভার জাস্ট আপনাদের চেঞ্জ করতে হবে, উনি আর সিট কভার চেঞ্জ করেন এই অবস্থাতে রেখে দিয়েছে। ভিতরের সিট খুবই ভালো আছে, আপনারা চাইলে এটা সিট কভার খুলে সেটা চেক করতে পারবেন, সমস্যা নেই। যখন আপনাদের ফাইনাল হয়ে যাবে ওটা খুলে আপনি চেক করে নিতে পারবেন। এখানে দেখেন একবার এগুলো সব জেনুইন। হ্যাঁ, তো ইউজ গাড়ি হিসাবে কিন্তু গাড়ির কন্ডিশন আমার কাছে ভালো লেগেছে এবং এটা কিন্তু জেনুইন মাইলেজ আছে, কোনো টেম্পার কিছুই করা হয় না। আমরা একটু পরে সেটা দেখিয়ে দিব আপনাদের, তখন আপনারা আশা করি বুঝবেন। মামা ব্যাকডালাটা একটু কষ্ট করে খুলে দেন। তো ওই চাবি দিয়ে কিন্তু ব্যাকডালাটা খুলে গেল। এই যে দেখেন, দেখেন এখানকারও রংটা কিন্তু চিকচিক করতেছে, মানে জাপানি যে রং সেটা কিন্তু এখানে এখনও আছে। হ্যাঁ, একদম জেনুইন রং।
স্পেয়ার চাকা।
আর স্পেয়ার চাকাটা কিন্তু ইউজ করা হয় না, দেখেন এখনও কিন্তু খুবই ভালো আছে। আর এটা হচ্ছে আপনার এলপিজি করা, এলপিজিতেও কিন্তু কোনো নকিং নেই, কোনো কিছু নাই। একটু আগে আমরা মোটামুটি 5-7 মিনিট ঘুরছি, আশি উঠাইছে মামা, 60 উঠাইছে। একটু পর আমরা আবার আপনাদের সেটা দেখিয়ে দেবো, সমস্যা নেই, লাইভে ছিলাম তখন। এবং গাড়ির ব্যালেন্স কিন্তু খুবই ভালো। এই যে প্যাডগুলো দেখেন যথেষ্ট ফ্রেশ আছে, সিলিংটা দেখেন চমৎকার। এই যে এগুলো জাস্ট আপনার পলিশ করার সাথে সাথে লুকস অনেক ভালো এখনও, আরও আপনার গর্জিয়াস হয়ে যাবে। এই যে ড্যাশবোর্ডগুলো দেখেন চমৎকার।
ইঞ্জিনের পোর্শন কিন্তু খুবই ভালো আছে, দেখেন এলপিজি করা। এই যে এটা হচ্ছে জাপানি জেনুইন রং করা, হেডলাইট স্টিকার, এটার স্টিকার। এই যে দেখেন মার্শেলটা, অনেক ক্ষেত্রে দেখবেন যে মার্শেল অনেক ক্ষেত্রে জম পড়ে যায়, রং উঠে যায়, অনেক খারাপ দেখা যায়, বাট এটা কিন্তু এখনও জাপানি যে কন্ডিশন ওইভাবেই আছে। হ্যাঁ, হালকা দু একটা স্ক্র্যাচ আছে, এটা তো স্বাভাবিকভাবে পড়বেই। মার্শেলের নাম্বার বা ইঞ্জিন নাম্বার মেবি এটা। এই যে দেখেন, এবং এই ব্যাটারি কিন্তু নতুন লাগানো হয়েছে, 2 বছর আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন, কোনো কিছু হলে সেটা চেঞ্জ করে দিবে কোম্পানি, ওটার পেপারস আছে, আপনি চেক করে নিতে পারবেন। আর এই যে দেখেন ঝুড়িগুলো। তো এখন গাড়িটি স্টার্ট দেওয়া হবে, স্টার্ট দেন। তো দেখেন এক পুশ স্টার্ট হয়ে গেল, একেবারে স্মুথ। আমরা একটু এসিটা দিলাম, এসি কন্ডিশন খুবই ভালো আছে, একটু আগে আমরা লাইভে ছিলাম। এখানে বক্স পাচ্ছেন, প্রয়োজন রাখতে পারবেন। এখানে দুটো কাপ হোল্ডার আছে, এখানে আপনারা চার্জ দিতে পারবেন, লাইটার আছে, এখানেও আপনার জিপিএস আছে, এটা হচ্ছে জাপানে কাজ করে আর কি। আর এখানে স্পেস আছে, এখানে সানভাইজার পাচ্ছেন, ভ্যানিটি মিরর পাচ্ছেন, এখানে আবার লাইট আছে, এখানেও সেম সানভাইজার এবং লাইট জ্বলতেছে, এখানেও আপনার রুম লাইট পাচ্ছেন। তো এলিয়নে যা যা থাকে সবই আছে। এবং মাইলেজটা একটু আপনাদের দেখাই, এটা 100% জেনুইন মাইলেজ, 1,02,291 কিলোমিটার চলছে, কোনো টেম্পার কোনো কিছুই করা হয় নাই। আমার মনে হয় না আপনি এই পর্যন্ত কোনো গাড়ি দেখছেন 2015 মডেল যে আপনার 1 লাখ কিলো, কারণ এগুলো হচ্ছে ম্যাক্সিমামই টেম্পার করা হয়, কারণ হচ্ছে যে যারা ক্রেতা তারা হচ্ছে মাইলেজের দিকে লক্ষ্য করে, বাট আসলে আপনার তো গাড়ি কিনতে হলে কন্ডিশনের দিকে লক্ষ্য করতে হবে। আর শোরুমরা টেম্পার করে শুধুমাত্র ক্রেতার জন্য, কারণ সে যদি অরিজিনাল মাইলেজ বলে আপনারা হয়তো কিনতে চাবেন, এখন সে কি করবে, সে তো সাধারণত টেম্পার করবেই। তো এটা সরাসরি মালিক, উনি কোনো টেম্পার করে নাই, চাইলে উনি এটা 30,000 কিলোমিটার কমায় 70,000 বানাইতে পারতো, বাট উনি এটা করে নাই। তো আমার মনে হয় যারা জেনুইন গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। উনি হচ্ছেন গাড়ির যে মালিক, ওনার হচ্ছেন আপন মামা, উনি মূলত আপনাদের গাড়িটা দেখাবে। তো একটু আগে আমরা এটা মোটামুটি টেস্ট ড্রাইভ দিছি, বেশ কয়েকবার দিছি, তো ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আশা করি আপনারা এখন যদি টেস্ট ড্রাইভটা দেখেন আপনাদেরও ভালো লাগবে। সো মামা একটু চালান, আমরা একটু দেখি গাড়িটা। সো আমার মনে হয় ভিডিওতে আপনারা বুঝে যাবেন গাড়ির কন্ডিশন সম্বন্ধে। দেখেন গাড়ির ব্যালেন্স কিন্তু খুবই ভালো, মানে দেখেন আমরা একটু একটু রোডে গেলে সেটা দেখলে আরও বুঝবেন যে এখন স্টিয়ারিং কিন্তু ধরা নেই, স্মুথলি গাড়ি কিন্তু এক সোজা চলে যাচ্ছে। অনেক ক্ষেত্রে গাড়ি দেখবেন যে আপনার স্টিয়ারিং ধরবে না, ডাইন বাম দিকে দৌড় দিছে, বাট এটা দেখেন খুবই স্মুথলি যাচ্ছে। এবং আমরা কিন্তু লাইভে 60-80 উঠাইছি, হয়তো এখন উঠাতে পারবো, দেখি বিসমিল্লাহ। সো দেখেন স্টিয়ারিং নর্মালি ধরে রাখছে আর গাড়ি কিন্তু স্ট্রেট যাচ্ছে, ডান বাম কিন্তু যাচ্ছে না, একবারে স্ট্রেট যাচ্ছে। এই যে দেখেন একবার স্ট্রেট এবং 60-এ উঠে গেছে অলরেডি।
সাইডে আছে।
সো একবারই স্মুথ উঠে গেছে এবং ব্রেকিংও দেখেন একবারই স্মুথ, এবং এই যে সাসপেনশন একবারই স্মুথ। তা আমার মনে হয় যারা একবার টেস্ট ড্রাইভ দিবেন গাড়িটা রেখে যাবেন না। অনেক গাড়ি আপনারা টেস্ট ড্রাইভ দিতে যাবেন, হয়তো বা 20 কিলো 25 কিলো উঠাইছেন, স্টিয়ারিং ছেড়ে দিচ্ছেন, দেখবেন যে হয়তো বা বাম দিকে দৌড় দিচ্ছেন না ডান দিকে দৌড় দিচ্ছে, বাট এইটা কিন্তু ডান বাম কোনো কিছুতে দৌড় দিচ্ছে না।
এটা আবার একটা সোজা টাইপ।
হ্যাঁ, সো আমরা একবার আরেকটা টান দিচ্ছি আপনাদের জন্য। এই যে দেখেন স্টিয়ারিং কিন্তু ধরা মানে ছাড়া আছে, এই যে দেখেন আমরা কিন্তু যাচ্ছি এবং দেখেন অলরেডি 60 70 আর জায়গা নেই, 80। সো দেখেন অলরেডি 80 ছুঁই ছুঁই, কিন্তু আমরা আসলে আর রোড পাই নাই। আর এই যে ঝাঁকিতে যাচ্ছি একবার স্মুথ। সো টেস্ট ড্রাইভটা দেওয়ানে উপকারী হয়েছে, আপনারা ভিডিওতে বুঝে গেছেন গাড়ির কন্ডিশন। 60 100 তো উঠলেও মনে হয় না আপনার স্টিয়ারিং এরকম মুভ করবে, ঠিক না? এই যে 90 হয়ে গেছে, দেখেন 90 প্লাস,
90 যেতে পারবে। গাড়ি স্মুথ ব্রেক,
একবারে ব্রেক, জায়গায় ব্রেক। তো দেখেন আশা করি আপনাদের পছন্দ হবে। তো আমরা লাস্ট আরেকটা টেস্ট ড্রাইভ দিব শুধুমাত্র আপনাদের জন্য। আসলে আমরাও টেস্ট ড্রাইভ দিতে চাই, বাট আসলে সময় হয় না বা জায়গা পাই না। আজকে যেহেতু জায়গা পাইছি আর মামাও হেল্প করতেছে আমাদের, এই জন্য আর লোকটা সামলাইতে পারতেছি না, এই জন্য ভাবলাম যে একটু টেস্ট ড্রাইভটা দেই।
গাড়ি ডাইনে বামে।
হ্যাঁ, খুবই স্মুথ এবং হ্যাঁ
আশা করি যে গাড়িটা নিবে তার খুবই গাড়িটা চালায় ইয়ে পাবে, মজা পাবে। কেন যে গাড়িটা কোনো কিছুই কোনো শব্দ নাই, যে কাঠের জিনিস কিনলে সেটা যদি বারে বারে যদি মিস্ত্রির কাছে নিয়ে যদি ঠিক করতে হয়, তার জন্য খুবই খারাপ।
হ্যাঁ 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 হুম হুম আর ঠিক না করলো মামা, ধরেন আপনি চালানোর সময় যদি স্মুথই না পান, আপনার হয়তো বা ডানে বামে ঘুরতেছে।
হ্যাঁ জি। আপনার এটা এলপিজি নিয়ে আমি চিটাগাংয়ে 2500 টাকা এলপিজি নিয়ে আপ ডাউন করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, চিটাগাং এবং হ্যাঁ আমি গিয়েছি আর আছি 2500 টাকা এলপিজি নিয়ে গিয়েছি আর আইসি।
আচ্ছা, মানে গেছেন আসছেন। আচ্ছা
আর যশোরে গিয়েছিলাম আপনার 1900 টাকা নিয়ে Up down.
আচ্ছা আচ্ছা। So মামা প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
আমি প্রায় চাচ্ছি মামা এটা 25-55 চাচ্ছি এটা 50।
আচ্ছা, 25-55 হচ্ছে Asking price.
জি জি জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর আপনারা আসলে তখন আপনারা কিছুটা কমানো হবে। আর কোথায় আসলে দেখতে পারবে?
জি জি, এটা আসবেন ঢাকা মানিকনগর মুগদা।
আচ্ছা
মুগদা থানা এলাকার দিকে, মানিকনগর মডেল স্কুলের সামনে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
মডেল স্কুলের সামনের দিকে আইসে আমাকে ফোন করলে আমি আমার হাউজে নিয়ে যেতে পারবো বাসা।
আচ্ছা আচ্ছা। সো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানতে ফোন দিতে পারবেন এবং সব থেকে ভালো হয় ফোন দিয়ে সরাসরি ভিজিট করেন, গাড়িটা দেখেন, আশা করি আপনাদের এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
জি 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 জি,
তো
আসবেন, আপনার গাড়ি চালাবেন, আপনার পছন্দ যদি হয়, যদি আপনার কাছে যদি মন মতন যদি হয়, তাহলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
হুম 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 হুম
আমি আশাবাদ এই যে কেন যে গাড়িটা যে নিবে সে চালাই নিবে, সে চালায় দেখবে।
হুম হুম হুম
এটার ভিতরে আপনারা আসবেন, দুজন তিনজন আসবেন, আইসে গাড়িটা দেখবেন, মন্তব্য করবেন, আইসে নিয়ে তারপর আপনার গাড়িটা চালাইয়া পরীক্ষা করে তারপর আপনি এই গাড়িটা আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর গাড়িটা অনেকদিন ধরে বসে থাকে এবং আমার ভাগ্নি চলে যাচ্ছে দেশের বাইরে, ভাগ্নে আছে লন্ডনে, তাই গাড়িটা পড়ে থেকে লাভ নেই, এখন গাড়ি ইউজ করার মতন কোনো লোক নেই, এই জন্য আজ সেল করে দিচ্ছি আমরা।
হুম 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 হুম। এই জন্য আসলে সেল করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর গাড়িটা অয়েল চেঞ্জ সব কিছু চেঞ্জ করা আছে, ব্রেক প্যাড সব কিছু চেঞ্জ করা আছে, সব কিছু আপডেট।
হুম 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 হুম।
এটা 1 বছর আগে চেঞ্জ করে দিয়েছি, গাড়ি চলে না, এই জন্য আর ক্ষয় হয় না। আর চাক্কা চারটা আছে, চারোটা নতুন, একটা স্পেয়ার আছে ওইটাও নতুন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, ওইটাও রিকন্ডিশন, ওইটাও নতুন। ওইটা মানে স্পেয়ার রাখছি, ওইটাও আপনি ইচ্ছা করলে স্পেয়ার চাক্কা আপনি 1-1.5 বছর চালাইতে পারবেন। আর যেই চাক্কা আছে গাড়ির সাথে যদি রাব ইউজ করে প্রতিদিন গাড়ি বের হয় 100 কিলো 200 কিলো চলে, তারপরও আপনার এটা 1.5 বছর চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। চালাতে পারবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা আবার যাচ্ছি সামনের দিকে, এবং এই যে সামনের দিকে আমরা যাচ্ছি,
হ্যাঁ, তো আমরা লাস্ট। তো এই যে দেখেন,
গাড়িটা ডানে বামে এই দিকে রাস্তা হিসাবে
এবং আমরা কিন্তু অলরেডি অর্ধেক চাকা মাটিতে আছে, তারপরে দেখেন খুবই স্মুথ। একটু বামে নিয়ে নেন, নাহলে আবার ব্রেক ধরতে সমস্যা হবে।
সমস্যা নেই, ব্রেক একবারে স্মুথ ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন গাড়ি সাইডে ওঠার পরও গাড়িটা ব্রেক।
ও ওয়াও, স্মুথ। আচ্ছা, না ব্রেকিং সিস্টেম অনেক ভালো।
হ্যাঁ, আর এটা আমরা যা কিছু অরিজিনাল লাগাই, কারণ গাড়ির পুরো জীবন জীবিকা তো মানুষের, হ্যাঁ এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি ব্রেক শু লাগাইলে ফেমাসের থেকে লাগাই, এটা ওই যে আপনার শাহজাহানপুরে ফেমাস শুধু, ওটা না জাপানিটা, ওটা ওখান থেকেই লাগাই ফেমাস।
আচ্ছা। হুম, জাপানিটা লাগাইছেন না? আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাপানিটা অনেক ভালো।
ফেমাসের সব জিনিস হচ্ছে ফেমাস টয়োটা, এটা টয়োটা একটা আছে আপনার পানির ট্যাঙ্কি, এটা ওই যে শান্তিনগর, এটা পল্টন থানা এলাকা দিক, হ্যাঁ বিজয়নগর, ওই জায়গা থেকে আমরা লাগাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এনিওয়ে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে যে কোনো জিনিস জানতে পারেন। এবং সব থেকে ভালো হয় ভাইদের হাউসে ভিজিট করে গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ দেন। ভাইদের আমরা তো সব দেখাই দিলাম, 95% আমরা দেখাই দিছি, বাকি 5% আপনি একটু দেখে নেবেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।